হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আপনাদের আজকে মুরগি তাড়ানোর একটু দেখাই। তো মুরগিগুলো শুয়ে থাকলে খাবার কম খাই, এই কারণে ওয়েট কম আসে। তো যত তাড়াবেন তত ওয়েট আসবে। বেশি বেশি তাড়াইলে বেশি বেশি খাবার খাবে এবং বেশি ওয়েট আসবে অল্প দিনেই। তো এটা হচ্ছে গোপন একটা টিপস, যত তাড়ানো যাবে ব্রয়লার মুরগিকে তত খাবার খাবে এবং তত ওজন আসবে। তো ব্রয়লার মুরগি হচ্ছে বেশিরভাগ সময় বসে থাকে, তো তাড়াইলে পারে একমাত্র ব্রয়লার মুরগি উঠে। তো না তাড়াইলে মুরগিগুলা ওইভাবেই বসে থাকে। তো ওইভাবে বসে থাকলে খাবার খায় না, তো খাবার না খেলে অবশ্যই ওয়েট তো আসবেই না। তো এটাই হচ্ছে একটা গোপন একটা টিপস। তো এইটা আপনারা কাজে লাগাবেন। অবশ্যই মুরগিগুলাকে তাড়াই রাখবেন সবসময়, যাতে মুরগিগুলা খাবার খায়। তো যত তাড়াই রাখবেন ততই ভালো হবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।